যে ওয়েবসাইটগুলো আপনার জীবন সহজ করে দেবে। ইন্টারনেটে অসংখ্য টুল আছে, কিন্তু কিছু কিছু ওয়েবসাইটগুলো এমন যেগুলো সত্যি আপনার প্রতিদিনের কাজকে তিনগুণ দ্রুত, সহজ এবং স্মার্ট করে দিতে পারে। আজ দেখে নিন সেরা কিছু ওয়েবসাইট যেগুলো আপনার প্রোডাক্টিভিটি, ক্রিয়েটিভিটি আর প্রবলেম সলভিং ক্ষমতা অনেক গুণ বাড়িয়ে দেবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। আমরা প্রথমে দেখাবো রিমুভ বিজি এই ওয়েবসাইটটি। এই ওয়েবসাইটটি ব্যবহার করে আপনি ছবি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে করতে পারবেন এক ক্লিকে। ডিজাইনার না হলেও এখন যে কেউ পিএনজি কাট আউট করতে পারে। ছবি আপলোড করবেন প্রথমে, ব্যাকগ্রাউন্ড অটো রিমুভ হয়ে যাবে, পিএনজি ডাউনলোড করে নেবেন। এই ছবিগুলো আপনি, এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবিগুলো আপনি আপনার ভিডিও থাম্বনেল ইউজ করতে পারবেন এবং যে কোনো আইডি কার্ডের ফটোকপিতে ফটোতে ইউজ করতে পারবেন, প্রোডাক্ট ফটো হিসেবে ইউজ করতে পারবেন, সোশ্যাল মিডিয়ায় পোস্ট হিসেবে আপনি ইউজ করতে পারবেন। এরপরে দুই নম্বরে যে ওয়েবসাইটটির কথা বলবো সেটি হচ্ছে small P D F dot com. P D F নিয়ে সব ধরনের কাজ, P D F merge, split, compress, convert সব কিছু হবে তিরিশ সেকেন্ডে। এই ওয়েবসাইটে এই ফাইলগুলো আপনি অফিস ফাইল নিয়ে কাজ করা মানুষের জন্য একদম লাইফ সেভার। তো তিন নম্বরে যে ওয়েবসাইটটির কথা বলবো সেটি হচ্ছে tiny wow dot com, free all in one online web tools. একটা ওয়েবসাইটে শত শত কাজ, P D F, image, video, A I tools, writing tools সবই ফ্রি। এই ওয়েবসাইটে ব্যবহার করে আপনি সোশ্যাল মিডিয়া, অফিস, ফ্রিল্যান্সিং সব জায়গায় খুব কাজে লাগে। চার নম্বরে যে ওয়েবসাইটটির কথা বলবো সেটি হচ্ছে নিনিট ডট কম। এক ক্লিকে প্রয়োজনীয় সব সফটওয়্যার ইনস্টল করতে পারবেন এই ওয়েবসাইটটি ব্যবহার করে। নতুন কম্পিউটার সেট আপ করতে হলে সেরা সাইট। এই ওয়েবসাইটটি ব্যবহার করে আপনি ব্রাউজার, জুম, উইনরার, ড্রাইভার সব একসাথে ইনস্টল করে নিতে পারবেন। এরপরে পাঁচ নম্বরে যে ওয়েবসাইটটির কথা বলবো সেটি হচ্ছে Unsplash dot com. High quality free photos, presentation, designer বা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য একদম পারফেক্ট। এই ওয়েবসাইটটি থেকে হাজারো এইচডি ফ্রি ইমেজ কপিরাইট ছাড়া ব্যবহার করতে পারবেন। ছয় নম্বরে যে ওয়েবসাইটটির কথা বলবো সেটি হচ্ছে Photopea dot com, free online Photoshop. Photoshop install না থাকলেও ব্রাউজার থেকে প্রো লেভেলের এডিটিং করতে পারবেন। এই ওয়েবসাইটটি ব্যবহার করে আপনি P S D, mockup, banner, photo editing যাবতীয় সমস্ত কাজ করতে পারবেন এক নিমেষে। সাত নম্বরে যে ওয়েবসাইটটির কথা বলবো সেটি হচ্ছে we transfer dot com.
বড় ফাইল পাঠানোর সবচেয়ে সহজ উপায় হচ্ছে এই উইট্রান্সফার ডট কম ওয়েবসাইট। ইমেলে বড় ফাইল অনেক সময় পাঠানো যায় না, তো এখানে এসে ফাইলটি আপলোড করবেন এবং লিঙ্ক কপি করবেন, এরপর পাঠিয়ে দিন। পাঁচ মিনিটেই কাজ শেষ। আট নম্বরে যে ওয়েবসাইটটির কথা বলবো সেটি হচ্ছে টেম্প মেল ডট ওআরজি। অর্থাৎ এই এই ওয়েবসাইটটি ব্যবহার করে আপনি অস্থায়ী ইমেল তৈরি করতে পারবেন। যে কোনো ওয়েবসাইটে লগ ইন বা ট্রায়াল দিতে চান না, কিন্তু আসল ইমেল দিতে চান না, এটি আপনার প্রাইভেসি একশো পার্সেন্ট বজায় রাখবে। তো নয় নম্বরে এসে এমন একটি ওয়েবসাইটে কথা বলবো, সেটি হচ্ছে কনভার্টিও ডট কম। এই ওয়েবসাইটটি ব্যবহার করে আপনি আপনার ফাইলকে যে কোনো ফরম্যাটে কনভার্ট করতে পারবেন। ভিডিও থেকে ভিডিওকে এমপি থ্রিতে পরিবর্তন করতে পারবেন, জেপিজিকে পিএনজি, পিডিএফকে ওয়ার্ডে আপনি ফরম্যাটে পরিবর্তন করতে পারবেন, সবই অনলাইনে। দশ নম্বরে যে ওয়েবসাইটটির কথা বলবো সেটি হচ্ছে I love P D F dot com. P D F tools made simple, compress, merge, sync, protect, P D F সম্পর্কিত সব কাজ সবচেয়ে সহজভাবে করতে পারবেন। অফিসের জন্য এই ওয়েবসাইটটি বিশেষভাবে দরকারি। এই ওয়েবসাইটগুলো যদি আপনার হাতে থাকে, এছাড়া আপনি এই ওয়েবসাইটগুলো আপনার ফোন দিয়ে একদম স্মুথলিভাবে করতে পারবেন। এই ওয়েবসাইটগুলো যদি আপনার হাতে থাকে, আপনার কাজ হবে দ্রুত, স্মার্ট ও প্রফেশনাল। একবার ব্যবহার করলে বুঝবেন এগুলো কতটা দরকারি আপনার জীবনে।